মাদারীপুর মা ও শিশু কল্যাণ কেন্দ্র। রুমের ভেতর সারিবদ্ধভাবে বসে আছেন রোগীরা। যেখানে সকাল ৯টা থেকেই কর্তব্যরত একজন চিকিৎসক থাকার কথা, অথচ বেলা সাড়ে ১১টা বাজলেও নেই তার দেখা। এতে প্রত্যন্ত এলাকা থেকে আসা রোগীরা ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে গিয়ে পড়েছেন বিড়ম্বনায়। তাদের অভিযোগ, সরকারি নিয়মে নির্ধারিত সময়ে অফিসে আসেন না এখানকার চিকিৎসক। ফলে দীর্ঘক্ষণ অপেক্ষা করে অনেকেই চলে যান প্রাইভেট ক্লিনিকে।
সাবিনা আমিন আলমগীর তার দেখাইতে আসছি, আমার মেয়ের দেখাই, তাই হ্যাঁ প্রাইভেট ভাবেও দেখাই, আবার এই সদরও আসে। সদরও আইসা না পাইলে আবার প্রাইভেটে ক্লিনিকে যাই। তা আজকে আসছি 10:30 বাজে, এখনো আসে নাই। এখন তো প্রায় 11টার মতো বেশি বাজে। এই অপেক্ষা করি, অপেক্ষা করে যদি না পাই তাহলে হয়তো বাড়ি যাম গিয়া, নাহলে এখানে দেখাইতে হইব। এই।
এখন 11:15 বাজে না 12:30 বাজে দেখেন, 11:30, রুম তো খালি।
এই বসে থাকতে আছি অপেক্ষায়, বলবো কি আর বলার কি আছে। গত বৃহস্পতিবার আসছিলাম, ওই দিন ছিল না, আজকে নাকি আসবে পরে।
গত এক মাস ধরে অনুসন্ধানে উঠে এসেছে এমন চিত্র। তবে ব্যক্তিগত কাজের কারণে অফিসে আসতে দেরি হয়েছে বলে দাবি মা ও শিশু কল্যাণ কেন্দ্রের চিকিৎসকের।
ওষুধ দেয় না তো, এই ৮ মাস ধরে ওষুধ দেয় না। হেরা কইতে আছে যে ওষুধ যদি না দেয় সরকারি, হেরা দিব কোথায়?
লোক অনেক দূরে থেকে আমরা আসি, কিন্তু আসলে বলে ওষুধ আসতেছে না, দেয় না। ডাক্তার একজন ছিল MBBS, উনি সপ্তাহে একদিন না দিন আসতো, এখন উনি বর্তমানে নাই।
নর্মালি লেখা থাকে অনেক ওষুধের কথা, কিন্তু দুই একটা ওষুধ দেয়, তারপর আর এরা ওষুধ দেয় না, বাইরে থেকে কিনে নিতে বলে।
ভাই এটা আগে ডাক্তার ছিল, সব সময় ডাক্তার ছিল, এখন ডাক্তার একজন থাকে, কিন্তু এখন বর্তমানে কোনো ওষুধ আসে না।
এদিকে ইউনিয়ন পর্যায়েও স্বাস্থ্যসেবা মানের চরম বাজে অবস্থা। অধিকাংশ ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে ঝুলছে তালা। একদিকে নেই পর্যাপ্ত চিকিৎসক, অন্যদিকে ১০ মাস ধরে বন্ধ ওষুধ সরবরাহ। দুই কারণে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত ইউনিয়নবাসী।
আমার অফিস টাইম যদি চিন্তা করি তাহলে হচ্ছে গিয়ে আপনার 9টা থেকে 3টা। এখন 11:15 বাজে। আমার একটু পার্সোনাল সমস্যা ছিল, আমি বের হইছি ঠিক সেই সময়ই হচ্ছে গিয়ে ওই আমার স্যানিটারি মিস্ত্রি চলে আসছিল। পরে ওকে একটা জিনিস দেখাই দিতে গেছি, জাস্ট দেখাই নেমে যাব, সেই সময় গ্লাসটা ভেঙে পড়ে গেছে, তার পা কেটে গেছে। তারপরে ওটা খুব দামি জিনিস ছিল জন্য আমি জাস্ট দেখাই রেখে দিছি, ওই জিনিস করে তারপরে আমি চলে আসছি। মানে আমার একটা ইস্যু বেঁচে গেছে জাস্ট রাস্তার মধ্যে।
অবশ্য সেবার মান বাড়াতে কার্যক্রম চালিয়ে যাওয়ার পাশাপাশি দায়িত্বরত কেউ নির্ধারিত সময়ে অফিস না করলে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
অফিস টাইমে ব্যক্তিগত কাজ করার সুযোগ নাই, তারপরও মাঝে মাঝে যদি প্রয়োজন পড়ে অফিস সে আছে রেজিস্টার মেনটেন করে যাবে যে কয়টার সময় যাচ্ছে এবং তার সহকর্মীদের জানিয়ে যাবে এবং একটা রেজিস্টার মেনটেন করবে, আবার ব্যাক করবে। না, আমার মনে হয় এরকম না, 3-4 ঘন্টা ভোগান্তির কোনো সুযোগ নেই। আপনি যেটা বললেন তারপর আমি বিষয়টা দেখব।
পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীনে মাদারীপুরে ৯টি মা ও শিশু কল্যাণ কেন্দ্র রয়েছে। আর জেলার ৫৯টি ইউনিয়নের মধ্যে ৪৮টিতে রয়েছে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র। এখানে ২৪ ঘণ্টা নরমাল ডেলিভারি ও সরকার নির্ধারিত সকাল ৯টা থেকে দুপুর সাড়ে ৩টা পর্যন্ত মা ও নবজাতকদের সেবা দেওয়ার কথা রয়েছে। BIJOY TV news desk.